Hi friend, welcome to our channel. তো বন্ধুরা আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আর এই ভিডিওটা হচ্ছে তোমার মাল বাঁধার ভিডিও। তো বন্ধুরা আমি এখন আছি পান্ডুয়া কাঁটাগড়, কাঁটাগড় থেকে যাব পান্ডুয়া চাঁদপুর। তো দুটো জায়গাকার একসাথে ভিডিও দিচ্ছি, তো দেখতে থাকো এখানে এই দুটো জায়গায় কি কি মাল বাঁধার কাজ চলছে। আর কাঁটাগড়ে কালকে সকাল নটার দিকে কম্পিটিশান আছে, আর চাঁদপুরে দুপুরবেলা। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে, পান্ডুয়া দিয়ে আসা যায়, একই লাইনে কাঁটাগড় ও চাঁদপুর দুটো একই লাইনে পড়ছে। যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর একটা কথা বন্ধুরা, Sound King আসছে চাঁদপুরে, হয়তো আমি সাউন্ড কিংয়ের ভিডিওটা দেখাতে পারবো না, কারণ Sound King অনেক দেরি হয়ে যাবে আস্তে আস্তে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। আর সামনে দেখতে পাচ্ছ তোমার সমাজ সাউন্ডের তিরিশ, সমাজ সাউন্ডের তিরিশ প্রায় বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এখন বুকের চোঙগুলো বাঁধছে, আর দেখতে পাচ্ছ মেশিন পুরো টোটালটাই সাজানো কমপ্লিট হয়ে গেছে। সমাজ সাউন্ডের তিরিশ, এটা পান্ডুয়া সাঁচিতারা সমাজ সাউন্ড দেখতে পাচ্ছ তোমরা। তো চলো সামনেটা দেখাই। দেখতে পাচ্ছ মালিক নিচে দাঁড়িয়ে আছে চোঙ ধরে, অপারেটরদের একটু হেল্প করে দিচ্ছে। Somaj sound পান্ডুয়া সাঁচিতারা হুগলি, মালিক দাঁড়িয়ে নিজেই হেল্প করছে অপারেটরদের, চোঙ ধরে দিচ্ছে। দর্শক দেখতে পাচ্ছ বন্ধুরা কত দর্শক এসে পৌঁছে গেছে আপাতত এখন। কালকে সকালে রোড শো কম্পিটিশন আছে। তো বন্ধুরা চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই super sound খানপুর, সুপার সাউন্ডের ষোলোর মাল, মাল বাঁধার কাজ চলছে, এইমাত্র নিয়ে এসছে, নিয়ে এসেই বক্স বাঁধা কাজ চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছ ষোলোগুলো, ষোলোর মাল এটা, দুটো দুটো চার সাজানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। super sound খানপুর হুগলি, মোজামদার ভাইয়ের সেট এটা দেখতে পাচ্ছ, বাহাদুরপুর খানপুর। এই যে আর এদিকে সব চোং ফোং রাখা রয়েছে। আর চোং চোং ধর নামটা দেখা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ super sound খানপুর হুগলি।
মাল বাঁধার কাজ চলছে, ষোলোর মাল। এই যে দুটো বক্স রাখা আছে ভ্যানের মধ্যে, আর দুটো সাজিয়ে মাল বাঁধছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো নেক্সট ভিডিও মানে নেক্সট দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই হ্যাপামা সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। ষোলোর মাল এটা, চোং বাঁধা প্রায় কমপ্লিট হয়ে এসছে, বুকের চোঙগুলো বাঁধছে। ষোলোর মাল এটাও হ্যাপামা সাউন্ড। এটা মাল বাঁধা হচ্ছে কাঁটাগড়, পান্ডুয়া কাঁটাগড়। কালকে রোড শো কম্পিটিশান আছে, তো যারা আসতে চাইছো চলে আসবে দেখতে সকালবেলায় নটার দিকে। তো পেছন দিক থেকে দেখাচ্ছি ডিজাইনটা, দেখতে থাকো বন্ধুরা। এই যে মেশিন লাটানোর কাজ চলছে হ্যাপামা সাউন্ড, দেখতে পাচ্ছ তোমরা হ্যাপামা সাউন্ড মেশিন লাটানোর কাজ চলছে এখন। তো বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। অনেক দিন বাদে রোদ দেখতে পেয়েছি, দু তিন দিন বাদে প্রায়। তো দেখতে পাচ্ছ হ্যাপামা সাউন্ডের ষোলোর মাল মেশিন সাজাচ্ছে, আর পেছনের ডিজাইনটা দেখালাম। তো চলো বন্ধুরা পরেরটা দেখো, পরেরটা দেখাচ্ছি। বন্ধুরা কাঁটাগড়ে তোমার এখন দেখতে পাচ্ছ সামনেই অয়ন সাউন্ডের ষোলোর মাল বাঁধার কাজ চলছে। এখানে তোমার কালকে সকালে কম্পিটিশান আছে নটার দিকে, যারা আসতে চাইছো চলে আসবে পান্ডুয়া কাঁটাগড়, পান্ডুয়া দিয়ে আসা যায়। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। এখানে অনেক কটা সেট আছে, আরও দেখাবো, দেখতে থাকো। এ হ্যাঁ কম্পিটিশান কালকে আটটার দিকে
কম্পিটিশন কালকে জল যাত্রী নিয়ে যাবে তাই তো?
মনে হয়, আমিও জানি না। তো দেখতে পাচ্ছ অয়ন সাউন্ড মাল বাঁধার কাজ চলছে এখন, ষোলোর মাল অয়ন সাউন্ড। আর এই যে সব মেশিনপত্র এখানে রাখা রয়েছে অয়ন সাউন্ডের, ওই যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অয়ন সাউন্ড।
অয়ন সাউন্ড দেখতে পাচ্ছ তোমরা,
কেউ যদি ভাড়া করতে চায়
দেখতে পাচ্ছ অয়ন সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে কাঁটাগড়, পান্ডুয়া কাঁটাগড়। যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে, কালকে সকালে রোড শো কম্পিটিশান। তো এই ভিডিওর মধ্যে আরও এক জায়গাকার ভিডিও দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকো, কারণ আলাদা আলাদা ভিডিও ছাড়বো না, একসাথেই দেবো সব। আজকে অনেক জায়গাকার আপডেট আসছে, তো দেখতে থাকো বন্ধুরা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সামনে দেখাই, সামনে একটা ফোরটি আছে তোমার তনুশ্রী সাউন্ড, সামনে ফোরটি আছে একটা। তো দেখাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই যে সামনেই দেখতে পাচ্ছ তোমরা তনুশ্রী সাউন্ডের ফোর ডি পুরো রেডি হয়ে গেছে। আর মনে হচ্ছে ঠাকুর বা কিছু একটা সয়লা বেরিয়েছে। দেখতে পাচ্ছ তনুশ্রী সাউন্ডের ফোর ডি, এটা এটা স্ট্যান্ড বাই আছে তনুশ্রী সাউন্ড। তো চলো বন্ধুরা পরেরটা দেখো, দেখাচ্ছি। বন্ধুরা সামনেই জয় মা কালী সাউন্ডের মালবাঁধার কাজ চলছে, দেখতেই পাচ্ছ পাবলিক দাঁড়িয়ে দেখছে, পুরো জড়ো হয়ে গেছে। আর জয় মা কালী সাউন্ডের এটা তিন নম্বর ফিল্ড, নতুন তিরিশটা, একদম ফিল্ড টু ফিল্ড মাল এসছে। কালকে দেখেছো তোমরা, ছেড়েছিলাম ভিডিও পজিশানের। তো দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ড মাল বাঁধার কাজ চলছে, দুটো নয় লোড হচ্ছে, একটা হয়ে গেছে আর একটা নয় লোড করছে, এইমাত্র নিয়ে এলো জয় মা কালী সাউন্ড দেবীপুর। তো কালকে এখানে রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে জয় মা কালী সাউন্ড। তো চলো বন্ধুরা পেছন থেকে ডিজাইনটা দেখাচ্ছি। এই যে বন্ধুরা জয় মা কালী সাউন্ড নিউ তিরিশটা, তিন নম্বর ফিল্ড এটা। কালকে রোড শো কম্পিটিশান আছে। আর জয় মা কালী সাউন্ডের ওই সামনেটা পোলের কাছে Sound King আসছে, সাউন্ড কিংয়ের মাল রাতের মধ্যে ঢুকে যাবে। তো বন্ধুরা চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা রক্ষাকালী সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট। আর মা রক্ষাকালী সাউন্ডের এটা তিন নম্বর ফিল্ড, মাল বাঁধা প্রায় বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোখ বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ তোমরা। মা রক্ষাকালী সাউন্ড নিউ তিরিশ, তিন নম্বর ফিল্ড এটা। তো চলো বন্ধুরা ডিজাইনটা দেখাচ্ছি, একটু দেখো মা রক্ষাকালী সাউন্ড। এই যে বন্ধুরা তিন নম্বর ফিল্ড মা রক্ষাকালী সাউন্ডের। তো দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে, কালকে এখানে কম্পিটিশান আছে, বড় কম্পিটিশান। তো বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা আরও সেট আছে দেখাবো, তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর পরেরটা নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম এই ভিডিওটা। Ma rukha kali sound নিউ তিরিশ তিন নম্বর ফিল্ড, কালকে রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ভোলা সাউন্ড ষোলোর মাল, মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। লাইন দিচ্ছে বললো বাজাবে, তো কিন্তু বাজানোর ভিডিও একদম কালকেই দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ চারটে হাজার ভোলা সাউন্ড। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, অনেক লোক জড়ো হয়েছে দেখতে পাচ্ছ। এই যে ভোলা সাউন্ড, তো দেখতে পাচ্ছ তোমরা নন্দীগ্রাম পান্ডুয়া ভোলা সাউন্ড, কালকে রোড শো আছে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ Kali Mata sound service পুরো মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। Kali Mata sound service Chandpur Pandua Hooghly. তো পুরো মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে কালীমাতা সাউন্ড সার্ভিসের। মাল চেকিং করেছি কি না ঠিক বলতে পারছি না, কারণ এইমাত্র এলাম। এই যে কালীমাতা সাউন্ড সার্ভিস দেখতে পাচ্ছ তোমরা, সাতটা হাজারে সেটিং করেছে নতুন করে আবার। তো কালকে কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই আসবে, দেখতে পাবে কালীমাতা সাউন্ড সার্ভিস। তো ভিডিওটা দেখতে থাকো, অনেকটা একটু বড় হবে ভিডিওটা। এই যে কালীমাতা সাউন্ড সার্ভিস দেখতে পাচ্ছ, মালবাঁধা complete, Kalimata sound service Chandpur Pandua Hooghly. তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো পরেরটা দেখাচ্ছি, পরেরটা দেখো। তোমরা দেখতে পাচ্ছ তপন সাউন্ডের ফোর ডি ছখানা মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তোমার কালকে রোড শো কম্পিটিশান, যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে। আগেই বলেছি ইন্ট্রোতে, আমি ঠিকানা বলে দিয়েছি কিভাবে আসতে হবে, তো চলে আসবে যারা আসার ইচ্ছা আছে। আর দেখতে পাচ্ছ এখন তপন সাউন্ড ফোর ডি তোমার গোপালনগর পান্ডুয়া হুগলি, ফোন নাম্বার দেওয়াই আছে, যারা কন্ট্যাক্ট করবে করে নেবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখো এবার ভিডিওগুলো একটু ছোট ছোট বানাবো। তো চলো এখানে এই ভিডিওটা শেষ করছি, আর পরেরটা দেখো।